দুর্ঘটনার পর তারা বাইরে এলে দুজনের মধ্যে প্রচণ্ড ঝগড়া শুরু হয়। ঠিক সেই সময় অ্যান্ডি এসে তাদের থামায় আর তাদের বোঝায়, তোমরা এসব কি করছো, এভাবে নিজেদের মাঝে ঝগড়া করলে কি এখানে বেঁচে থাকতে পারবে? আমাদের পরিস্থিতি তোমরা বোঝার চেষ্টা করো, আমরা এখনও একটা দল। তবে এদিকে বিটার সব দোষ সিমনের উপর চাপালো। তবে শেষ পর্যন্ত অ্যান্ডি দুজনকে শান্ত করে, কারণ তারা এই কাজ করার পরে পরিস্থিতি আরও খারাপ হয়ে গিয়েছিল। এজন্য সে তাদের দুইজনকে একদিন খাবার ছাড়া থাকতে বলে। এটাই ছিল তাদের দুইজনের শাস্তি। এরপর তারা এখন সেই জায়গায় কিছু তাঁবু তৈরি করেছে, যেখানে তারা রাত কাটাতে পারবে। এভাবে করে তিন দিন কেটে যায় আর সময়ের সাথে সাথে তাদের খাবার আর জল দুটি কমে আসছিল। এই পরিস্থিতিতে কাউকে না কাউকে নিজের জীবন দিতে হবে। এর মানে হলো যদি কেউ এখানে মারা যায় তাহলে তার শরীরের মাংস দিয়েই তাদের আগামী দিনগুলো চলতে পারে। বেঁচে থাকার জন্য এছাড়া তাদের কাছে আর কোনো উপায় ছিল না, সে তাদের যতই ঘনিষ্ঠ বন্ধুদের মৃতদেহ হোক না কেন। এদিকে আবার অ্যান্ডি এই সময় কাঠ দিয়ে একটা বড় হেল্প সাহায্য চিহ্ন তৈরি করেছে, যেটা এখন তাদের খুবই জরুরি। তিন দিন পার হওয়ার পরে অবশেষে সাইরনের জ্ঞান ফিরে আসে। ওকে সুস্থ দেখার পর সবাই খুশি হয়, বিশেষ করে অ্যান্ডি, কারণ সাইরন ছিল ওর একমাত্র ভরসা। সে পাশে থাকলে অ্যান্ডি সাহস পায়। এরপর তারা দুইজন কথা বলতে শুরু করে। অ্যান্ডি ওকে জানালো যে এখন পর্যন্ত কি কি ঘটেছে, আর সেই সাথে বলে যে খাবার আর মাত্র পাঁচ দিনের জন্য আছে, এরপর তাদের কিছু একটা করতে হবে। এ কথা শোনার পর সাইরন বলল, কয়েকদিনের ভেতরেই তাদের নেওয়ার জন্য কেউ না কেউ আসবেই, এ নিয়ে চিন্তা করার কিছু নেই। অ্যান্ডি তাকে জানায় যে তাদের ভেতরে দুইজন আহত মানুষ আছে, যারা হয়তো কিছুদিনের মধ্যেই মারা যাবে। তারা যে খাবার খাচ্ছে এটা একরকম নষ্ট হচ্ছে। এর জন্য অ্যান্ডি ভাবছিল তাদের খাবার দেওয়া বন্ধ করে দেবে, কিন্তু সাইরন এতে রাজি হয় না। এর পরের দৃশ্যে আমরা আহত দুইজনদের মধ্যে একজনকে দেখতে পাই, যার পা অলরেডি পচে গেছে। সাইরন তার ক্ষত পরিষ্কার করার জন্য অ্যান্ডির কাছে জল চায়, কিন্তু অ্যান্ডি দিতে অস্বীকার করে, কারণ এতে করে কোনো লাভ হবে না, শুধু শুধু তাদের জলগুলো নষ্ট হবে। কিন্তু সাইরনের এই কথা পছন্দ হয়নি, এজন্য সে তার নিজের ভাগের জলগুলো দিতে চাইল, এমনকি যদি তাকে একদিন তৃষ্ণার্ত থাকতে হয় তারপরেও, কারণ সেই লোকটির যত্ন নিতে চায় এবং তাকে এভাবে মরতে দিতে সে পারে না। সেই রাতে অ্যান্ডি সবার সাথে একটা মিটিং করে। এই মিটিংয়ের ভেতরে সে সবাইকে বলে তাদের আহতদের মরতে দিতে হবে, অন্যথায় তারা সবাই মারা যাবে। যদি খাবারগুলো দ্রুত শেষ হয়ে যায় তাহলে তারা আগামী দিনগুলোতে না খেয়ে পেয়ে মারা যাবে। অর্ধেকের বেশি মানুষ অ্যান্ডির কথায় একমত হয়েছে। ঠিক এই সিদ্ধান্তের পর পরের দিন থেকে তারা দুইজন আহতদেরকে খাবার দেওয়া বন্ধ করে দেয়। এর কারণে দুই দিন পর একজন ব্যক্তির মৃত্যু ঘটে আর অ্যান্ডি নিজেই তাকে দাফন করতে নিয়ে যায়। এভাবে করে আরও কয়েকদিন কেটে গেল। আর একদিন গোসরি জঙ্গলে টয়লেট করতে গিয়ে দেখতে পায় সামনে আরেকটি দ্বীপ রয়েছে, যা তাদের খুবই কাছাকাছি। অ্যান্ডি সিদ্ধান্ত নেয় যে তাদের সবাইকে সেখানে যাওয়া উচিত, কারণ এই দ্বীপে তো তেমন কোনো খাবার নেই। হয়তো সেই দ্বীপের ভেতরে গেলে তারা কোনো খাবারের সন্ধান পেতে পারে।